Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আরও একটা নতুন হেয়ারস্টাইল ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। হেয়ারস্টাইলটা কিভাবে করেছি ভাবছো তো? এই ভিডিওতে তো সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, এই হেয়ারস্টাইলটা কিন্তু যে কোনো শাড়ির সাথে, যে কোনো শাড়ির যে কোনো স্টাইলে পরো, সবের সাথে ভালো লাগবে। আর এমনিতেও গরমকালে সবাই চুল খোলা রাখার থেকে একটা করে বান হেয়ারস্টাইল করতে বেশি পছন্দ করে। তো চলো আজকের বান হেয়ারস্টাইলটা কীভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। চলো ভিডিওটা শুরু করি। তো হেয়ারস্টাইলটার জন্য প্রথমে একদম ভালোভাবে হেয়ারেতে দেখো সেরাম অ্যাপ্লাই করে নিয়ে কম করে নিয়েছি। এবার পুরো হেয়ারটাকে ভালো করে পিছন দিকে একসাথে ধরে নিচ্ছি। হ্যাঁ, এখানে ফ্রন্টের দিকে তোমরা কোনো হেয়ারস্টাইল করতে চাইলে তাহলে ফ্রন্টের দিকে লকসটাকে ছেড়ে দিতে পারো, বা ইয়ার টু ইয়ার পার্টিং করেও ফ্রন্টের দিকে হেয়ারস্টাইল করতে পারো। আর আমি এটা একদম নর্মাল একটা বান তোমাদের সাথে শেয়ার করছি, তাই পুরো হেয়ারটাকে একসাথে পিছন দিকে ধরে নিয়ে একটা পাতলা রাবার ব্যান্ড দিয়ে দেখো এখানে পনিটেল করে নিচ্ছি। কারণ তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি যে বান হেয়ারস্টাইল করতে গেলে কিন্তু পনিটেল মাস্ট, পনিটেল না বাঁধলে কিন্তু বান হেয়ারস্টাইল হয় না। এবার দেখো একটা ক্ল ক্লিপের ভেতরে একটা বড় সাইজের রাবার ব্যান্ডকে বসিয়ে নিয়েছি, নিয়ে ঠিক বান যে পনিটেলটা বেঁধেছি সেই পনিটেলের একদম উপরেতে ক্ল ক্লিপটাকে সিকিওর করলাম। এবার পনিটেলের পুরো হেয়ারটাকে একসাথে উপর দিকে নিয়ে চলে যাব। নিয়ে চলে গিয়ে ক্ল ক্লিপের ওপরে যে রাবার ব্যান্ডটা সেটাকে ভালো করে হেয়ারটা দিয়ে ঢেকে নেব। ঢেকে নেবার পরে উপর দিকে যে হেয়ারটাকে ধরে আছি সেটা দেখো এখানে ভালো করে ববি পিন দিয়ে সিকিওর করব। হ্যাঁ, এখানে দুটো নয়, হিসেব মতো তিনটে চারটে ববি পিন লাগতে পারে। যেহেতু আমি পুরো হেয়ারটাকে একসাথে সিকিওর করছি সেই জন্য যদি কারোর চুল এখানে অনেকটা মোটা হয়, ঘন হয়, সেক্ষেত্রে তোমাদের আরও কিছু ববি পিন লাগতে পারে। তবে যতগুলোই ববি পিন লাগুক না কেন ভালো করে হেয়ারটাকে এখানে সিকিওর করতে হবে, না হলে কিন্তু বান হেয়ারস্টাইলটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার দেখো ভালো করে এখানে সিকিওর করে নেবার পরে আমি হেয়ারটাকে, বাকি যে হেয়ারটা থাকছে দেখতেই পাচ্ছ, এই যে উপর দিকে আমার যে এক্সট্রা হেয়ারটা পড়ে আছে এই হেয়ারটাকে আমি ধরে রেখেছি এবং মাঝখানে দেখতেই পাচ্ছ সিকিওর করার পরে একটা ছোট্ট দেখে বান হয়ে গেছে আমার। এবার উপরের হেয়ারটাকে এইভাবে দুটো পার্টে আমি ভাগ করে নিলাম। ভাগ করে নিয়ে এইভাবে টুইস্ট করে নেব, মানে এই সেকশানটা ওই দিকে, ওই সেকশানটা এই দিকে করে নেব। নিয়ে বাঁ দিকের সেকশানটাকে ঘুরিয়ে ডান দিকে নিয়ে আসবো। নিয়ে এসে এখানে আমি ববি পিন দিয়ে ভালো করে সিকিওর করে নেব।
ভীষণ ইজি এই বান হেয়ারস্টাইলটা এবং খুবই কম সময়ের মধ্যে কোথাও যেতে গেলে তাড়াহুড়ো থাকলে কিন্তু এই বান হেয়ারস্টাইলটা তোমরা করতে পারো। ভীষণ কম সময়ে কিন্তু একটা সুন্দর bun hairstyle. এবার দেখো ডান দিকের সেকশনটাকে আমি বাঁ দিকে নিয়ে চলে এলাম, নিয়ে এসে এখানে ববি পিন দিয়ে সিকিওর করে নিলাম। নিতেই দেখতে পাচ্ছ পুরো যে মাঝখানে বানটা তৈরি হয়েছিল সেই বানটা কী সুন্দর দুদিকে দুপাশে পুরো হেয়ারটা দিয়ে আমি আর রাউন্ড শেপে সিকিওর করলাম, শেপ দিয়ে নিলাম। এখন কিন্তু হেয়ারস্টাইলটা ভীষণ ভালো লাগছে। এটাকে তোমরা এভাবেই ছাড়তে পারো, কিন্তু বিয়ে বাড়ি গেলে তো একটা গাজরা দিয়ে হেয়ারটাকে ডেকোরেট করতেই হবে। তাই এখানে আমি একটা ইয়েলো কালারের গাজরা নিয়ে নিলাম। গাজরাটা দিয়ে আমি নিচের দিক থেকে রাউন্ড পুরো বানটাকে একদম রাউন্ড করে গাজরাটা আমি বসিয়ে নিলাম। নিয়ে এখানে আমি ববি পিন দিয়ে সিকিওর করে নিচ্ছি। আর হ্যাঁ, এই হেয়ারস্টাইলে কিন্তু কখনোই you pin use করতে যাবে না, তাহলে কিন্তু খুলে যাবে। হ্যাঁ, ববি পিন দিয়ে সিকিওর করার পরে যদি তোমার মনে হয় যে কোথাও খুলে যাচ্ছে বা আনকমফোর্টেবল ফিল হচ্ছে, সেখানে তোমরা দুটো you pin use করতে পারো। তো দেখো এখানে ভালোভাবে গাজরাটা সেট করে নেবার পরে আর দেখ পুরো বানটা আমার রেডি হয়ে গেছে। আর প্রথমেই বলেছি এই বান হেয়ারস্টাইলটা যে কোনো শাড়ির সাথে যে কোনো স্টাইলে শাড়ি পরলে কিন্তু একদম পারফেক্ট যাবে। তো ভিডিওটাতে সবাই অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব।